বন্ধুরা, এই সময় পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, অবমাননার মামলায় শুনানির এখতিয়ার নিয়ে প্রশ্ন কমিশনের। খবরটি কি ঠিক বলা হয়েছে একটু জানিয়ে দিচ্ছি আপনাদের। এসএসসির প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগ বাতিলের রায়ের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া মামলার আদালত অবমাননার মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলল রাজ্য স্কুল সার্ভিস কমিশন। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চেই গত বছরের বাইশ এপ্রিল প্রথমে এই নিয়োগ বাতিল ও অযোগ্য বলে চিহ্নিতদের সুদ সহ বেতন ফেরতের নির্দেশ দিয়েছিল। পরে রাজ্য সরকার ও এসএসসি সুপ্রিম কোর্টে সেই রায় চ্যালেঞ্জ করে। আপনারাও জানেন, এ সংক্রান্ত অনেক ভিডিও আমার দেওয়া আছে। গত তেসরা এপ্রিল সেই মামলার হাইকোর্টের রায় মোটের উপর বহাল রাখলেও রায়ের কিছু অংশ পরিমার্জন করে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ। এর মধ্যে আবার হাইকোর্টের নির্দেশ এতদিন পরেও রাজ্য সরকার ও এসএসসি কেন কার্যকর করেনি সেই প্রশ্ন তুলে বঞ্চিত চাকরি প্রার্থীদের তরফে আইনজীবীরা আদালত অবমাননার মামলা দায়ের করেছিলেন। বুধবার এই মামলার শুনানিতে বিচারপতি বসাক ও বিচারপতি রশিদির বেঞ্চে এসএসসির তরফে যুক্তি দেওয়া হয়, যেহেতু সুপ্রিম কোর্ট ইতিমধ্যে হাইকোর্টের রায়ের কিছু অংশ পরিমার্জন করেছে, তাই তাদের আর এই মামলা শোনার এখতিয়ার নেই। তাদের যুক্তি, হাইকোর্টের রায়ের কিছু অংশ মডিফাই হয়েছে, বাকিটা খারিজ করেছে শীর্ষ আদালত, তাই এই আদালত অবমাননার মামলার বিচার করতে পারে না কলকাতা হাইকোর্ট। এর প্রেক্ষিতে বিচারপতি বসাকের মন্তব্য, হাইকোর্ট প্রায় ছাব্বিশ হাজার নিয়োগ খারিজ করে কিছু নির্দিষ্ট কিছু নির্দেশ দিয়ে তা পালন করতে বলেছিল। মামলা শোনার এখতিয়ারের আইনি প্রশ্ন সরিয়ে রেখে আমরা দেখতে চাই সেই নির্দেশের ভিত্তিতে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি না। আবার এসএসসির যুক্তি খারিজ করে মামলাকারীদের আইনজীবীর সওয়াল, সাংবিধানিক আদালতের নিজস্ব ক্ষমতা আছে অবমাননার মামলা শোনার। আগামী সোমবার এই আদালত অবমাননার পরবর্তী শুনানিতে এখতিয়ারের প্রশ্ন নিয়ে সংশ্লিষ্ট সব পক্ষের বক্তব্য শুনে সিদ্ধান্ত নেবে আদালত। তা কিন্তু আদালতের পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় সেদিনই জানিয়ে দেওয়া হয়। তার ফলে গত শুনানিতে আদালত যোগ্য অযোগ্য আলাদা করা, অযোগ্য চাকরি প্রাপকদের বেতন ফেরত ও তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ করার যে নির্দেশ গত বছর বাইশ এপ্রিল দিয়েছিল তা কার্যকর করা নিয়ে রাজ্য এসএসসির কাছে কোনো ব্যাখ্যা এদিন পেল না হাইকোর্ট। অর্থাৎ হাইকোর্টের কাছেও বিষয়টা একটা সন্দেহ, মানে দ্বন্দ্বের মধ্যে হাইকোর্টও রয়েছেন যে যোগ্য অযোগ্য আলাদা করে তাদের যে বেতন ফেরতের যে নির্দেশ, প্রচণ্ড চাপে আছে রাজ্য সরকার, আপনারা জানেন যে সেই ব্যাপারটি কার্যকর করা নিয়ে রাজ্য এসএসসির কাছে কোনো ব্যাখ্যা কলকাতা হাইকোর্ট পায়নি। তো এখন দেখার যে সেদিন কি হাইকোর্ট কি কোনো কড়া সিদ্ধান্ত নিয়ে নেবে বা কোনো কড়া নির্দেশ জারি করবে।
বা আদালত অবমাননার যে মামলার এখতিয়ার নিয়ে প্রশ্ন করেছেন এসএসসির যারা আইনজীবী তারা বলবেন সেদিন, তাদের কথাও শুনবে যে মামলাটা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট শুনতে পারবে কি না, যেহেতু মামলাটা সুপ্রিম কোর্টে চলে গিয়েছে। তো আপনারা জানেন সুপ্রিম কোর্টে যদি কোনো মামলা চলে যায় এবং সেই মামলায় যদি অন্য রকম রায় হয় তাহলে অবশ্যই তার আগের যে কোর্ট ছিল সেই কোর্ট যা বলেছে সেটা খারিজ হয়ে যাবে। কিন্তু এখানে একটা দ্বন্দ্ব আছে যে সুপ্রিম কোর্ট পুরো মামলাটা খারিজ করেনি, কিছুটা মডিফাই করেছে, কিছুটা তারা শিথিলতা দেখিয়েছে। তো সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। দেখা যাক আগামী শুনানিতে কি হয়। সমস্ত খবর আপনারা এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন।